আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল। আজকে আমি নিয়ে এসেছি Samsung Galaxy J4 Plus। যে ফোনগুলো চার্জিং পোর্ট পরিবর্তন করতে হলেও Display খুলতে হয়, Display দিয়ে খুলতে হয়। তো এগুলো খুব রিস্ক, Separator ছাড়া Display আলাদা করা অনেক রিস্ক হয়ে যায়। তো আজকে আমি দেখাবো কীভাবে Samsung Galaxy J4 Plus সঠিকভাবে খুলতে হয় কোনো Separator ছাড়া। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি ফোনের চতুর্দিকে Hot Air Gun 150 এরকম হিট রেখে আমি চতুর্দিকে হিট দিচ্ছি। আস্তে আস্তে করে চতুর্দিকে হিট দেওয়ার পর আমি একটু পেপার নেব। ভালোভাবে হিট দেওয়ার পর একটু পেপার নেব। পেপার নিয়ে তো আমি একটু পেপার নিলাম। পেপার নেওয়ার পর সাইড দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করতেছি। তো এরকম ফোন যদি আসে অবশ্যই Display রিস্ক নেবেন না, কারণ এগুলো Display খুব হালকা পাতলা থাকে, কারণ একটু ব্যতিক্রম হলেই আপনার Display ভেঙে যেতে পারে। আর ডিসপ্লের যে রেবন থাকে এটা অন্যান্য অ্যান্ড্রয়েড ফোনের যে নিচ দিয়ে থাকে সেটা এরকম না, সেটা মধ্যে থাকে। তো খোলার ক্ষেত্রে অনেক সতর্কতার সাথে খুলতে হয়। তো প্রথমে আমি সাইড দিয়ে আস্তে আস্তে হিট দিচ্ছি আর পেপারটা ঢোকানোর চেষ্টা করতেছি। যখন ভালোভাবে পেপারটা ভিতরে প্রবেশ হয়ে যাবে তখন আস্তে আস্তে খুলে যাবে। তো আমি বারবার হিট দিচ্ছি আর পেপার দিয়ে নিচের দিকে টান দিচ্ছি এবং অলরেডি দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁক হয়ে গেছে এবং মোবাইলটা খুলতেছে। তো আমি আবারও হিট দিচ্ছি এবং পেপারটা ভিতরে ঢুকিয়ে একটু থিনার দিয়ে গামগুলা যাতে নরম হয় সেজন্য চেষ্টা করতেছি। এবং পেপারটা যখন নাকি ভিতরে প্রবেশ করে একটু আস্তে আস্তে টান দিচ্ছি তখন উপরে উঠতেছে। তখন নিচের দিকে খুব বেশি গাম দেওয়া থাকে, তখন সেখানেও আমি একটু হিট দিচ্ছি এবং একটু থিনার দিয়ে তোলার চেষ্টা করতেছি। তো এই ফোনগুলা খুলতে হলে অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে খুলতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তো আমি অলরেডি ফোনটা খুলেই ফেললাম, দেখা যাচ্ছে, দেখতেই পারছেন।
তো অলরেডি আমি ফোনটা খুলে ফেললাম, এখন রেবনটা খুলে ফেলবো। রেবনটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেটা খুবই হালকা পাতলা, একবারে পাতলা। তো দেখতে পেলাম যে ডিসপ্লে এবং ডিসপ্লে রেবনেরও কোনো ক্ষতি হয়নি। এখন আমি ফোনটার সম্পূর্ণ স্ক্রুগুলো আস্তে আস্তে খুলবো। ওই এখানে ফোনের মধ্যে অনেক স্ক্রু থাকে, আর অনেকগুলা স্ক্রু বড় থাকে, ছোট থাকে। তো এগুলা আপনাকে বুঝে শুনে লাগাতে হবে আবার খোলার পর। তো আমি অলরেডি স্ক্রুগুলো খুলে ফেলছি এবং সাইড দিয়ে আস্তে আস্তে খোলার চেষ্টা করতেছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নখ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুলে ফেললাম। তো এখন আমাকে বোর্ডটা খুলতে হবে মোবাইল থেকে। তো ফোন থেকে আমি বোর্ডটা খোলার জন্য স্ক্রু খুলে আস্তে আস্তে ওপেনার দিয়ে তোলার চেষ্টা করতেছি। তো অলরেডি মাদারবোর্ডটা খুলে ফেলেছি এবং সেটা এখন চার্জিং পোর্ট ফেলে দিয়ে আবার নতুন একটা লাগাবো। তো এখানে আমি একটু ট্যাপ দিয়ে নিচ্ছি এবং যাতে মাইক্রোফোনের কোনো ক্ষতি না হয় সেজন্য একটু ট্যাপ দিলাম, হিটসিন ট্যাপ। আর 300-তে হিট রেখে আমি চার্জিং পোর্টটা অলরেডি তুলে ফেললাম। চার্জিং পোর্ট তোলার পর আমি সেম একটা চার্জিং পোর্ট নেব, যেটা 7 পিনের থাকে, এবং ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে আমি সেটা ভালোভাবে জায়গাটা পরিষ্কার করে নেব। তারপর এখানে এই সবগুলো পয়েন্ট যাতে ক্লিন থাকে সেজন্য একটু ডিসোল্ডার দিয়ে আবারও ক্লিন করতে হবে এবং এখানে সোল্ডারিং ওয়্যার দিয়ে ভালোভাবে সোল্ডারিং করতে হবে। পরে একটু পেস্ট দিয়ে, আইসি পেস্ট দিয়ে ভালোভাবে সোল্ডারিং করতে হবে। আর আমি এখানে যে চার্জিং পোর্টটা রয়েছে, নতুন যে চার্জিং পোর্ট, সেখানে আমি একটু সোল্ডারিং করে নিয়েছি এবং দেখতেছি সঠিকভাবে বসছে কিনা। তো আমি একটু পেস্ট নিলাম, আইসি পেস্ট, যেটা শুধু চার্জিং পোর্টের 7টা পিনের মধ্যে লাগাবো। তো আমি অলরেডি সোল্ডারিং করে ফেলেছি এবং চার্জিং পোর্টও সোল্ডারিং করেছি। এখন আমি সেটা বসাবো, বসিয়ে সাইডে ভালোভাবে চার্জিং পোর্টটা বসাতে হবে।
মোবাইল লেগেছিলাম, বাদ তোমার বাইরে একটা ফোন দিতাম।
ভালোভাবে সাইডে দিয়ে আপনার চার্জিং পোর্টটা বসাতে হবে, একটু রাং দিয়ে জ্বালাই করে ভালোভাবে দিতে হবে, কারণ যাতে খুব শক্তপোক্তভাবে লাগে। তো আমি অলরেডি দু সাইডে দিয়ে সোল্ডারিং করতেছি এবং দুই সাইডে যখন সোল্ডারিং করা হয়ে যাবে ভালোভাবে, তখন আমি পিছনের পিনগুলো ভালোভাবে সোল্ডারিং করে দেব। তো এই ফোনের ক্ষেত্রে আপনার চার্জিং পোর্ট পরিবর্তন করতে গেলে একটু সতর্কভাবে করবেন, কারণ মাদারবোর্ডের এক জায়গায় খুব পাতলা থাকে, একটু যদি আড়ি লাগে বা একটু ব্যতিক্রম হয় তাহলে ভেঙে যেতে পারে মাদারবোর্ড। তো আমি অলরেডি সোল্ডারিং করে ফেলেছি, চার্জিং পোর্টটা ভালোভাবে বসানো শেষ। এখন আমি ক্লিন করে নিচ্ছি। ভালোভাবে ক্লিন করার পর আমি দেখতেছি সবগুলো পিন ঠিক আছে কিনা বা অ্যাডজাস্ট হয়েছে কিনা। তো আমি দেখলাম ঠিক আছে। এখন আমি হিটসিঙ্ক ট্যাপটাও তুলে ফেললাম। এখন ফোনের মধ্যে আমি মাদারবোর্ডটা লাগাবো ভালোভাবে। ভালোভাবে বসানোর পর এখন চার্জে লাগিয়ে দেখবো ঠিক আছে কিনা। তো আমি দেখতে পেলাম ঠিক আছে, চার্জের অ্যাম্পিয়ার নিচ্ছে বা হচ্ছে এরকম। তো আমি এখন ফোনটা ফিটিং দিয়ে আপনাদের দেখাবো যে ফোনের চার্জ হয় কিনা বা ডিসপ্লে ঠিক আছে কিনা বা সবগুলো ঠিক আছে কিনা। তো আমি এখন ফোনটা আগের মতো ফিটিং দেবো, ফিটিং দিয়ে দেখাবো যে ফোনটা চার্জ হয় কিনা। তো আমি ফোনটা ফিটিং দিয়ে নিলাম, এখন ডিসপ্লেটা লাগাবো। ডিসপ্লেটা লাগানোর জন্য আমি হাত দিয়ে চেষ্টা করতেছি। তো অলরেডি ডিসপ্লেটা লাগানো হয়ে গেছে। ডিসপ্লেটা লাগানোর পর এখন আমি ডিসপ্লেটা লাগানো হয়ে গেছে। তো এখন আমি আবার চার্জে দিয়ে দেখাবো আপনাদের যে চার্জ হয় কিনা। তো দেখতে পেলেন যে চার্জিং লোগো এসছে এবং কিছুক্ষণ পরে আশা করি চার্জ 1-2% হয়ে যাবে। তো একটু ওয়েট করেন, তো 0% আছে এখনো। তো এরকম যে কোনো কাজ আপনি আস্তে ধীরে করবেন এবং সঠিকভাবে করবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি অবশ্যই।